সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে।
না, এটা এটা আমি কেন কাটবো? আমি তার সাথে, সে আমার ওয়াইফ, আমি তার মুখ কেন কাটবো?
সে আমার হত্যাকারী, আমার খুনি কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে পারবো না।
আর সে যে বলছে আমি তার হত্যার জন্য গেছি, ভাই আমি যদি হত্যার জন্য সেই জায়গায় যাইতাম তাহলে সে বাইচে কি হবে?
আমার ফ্রেন্ডদের সাথে যে আমি একটা টাইম স্পেন্ড করবো বা আমার ফ্রেন্ডদের সাথে যে একটা হাসি দিব, সাথে যে একটা জোকস শেয়ার করবো, সেটা তো আমি আপনার হাজবেন্ডের সাথে তো কখনোই করতে পারবো না।
আমি তোমার তো আরেকটা ছেলে ছেলের সাথে আরেকটা লোকের সাথে আমি মানতে পারি না, আমি তোমার ভালোবেসে বিয়ে করছি।
রনি রয়া তাসনিম নাকি সত্য ও ন্যায়, আপনি কোনটির পক্ষে আছেন? শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করব কমেন্টে লিখবেন। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে ভীষণভাবে ভাইরাল হওয়া এবং সময়ের সব থেকে আলোচিত একটি টপিক, সেটি হচ্ছে রয়া তাসনিম এবং রনি, যে বিষয়টি নিয়ে অনেকের জানতে অনেক বেশি আগ্রহ আছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি আমি আপনাদেরকে দুই পক্ষেরই কথা শোনাবো, কারণ আপনারা অনেকে হয়তো বা শুধুমাত্র এক পক্ষের কথা শুনেছেন, হয় সেটা রয়া তাসনিম অথবা রনি। আজকের এই ভিডিওতে একজনের অভিযোগ এবং তার পাল্টা অভিযোগ কি আছে সবকিছু আলোচনা আছে। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ সত্য ও ন্যায়ের জয় কিন্তু সবসময় হয়। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, গত কয়েকদিন ধরে একটা টপিকস, একটা ভিডিও এবং একটা ইস্যু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি আলোচনা করা হচ্ছে, যেখানে রয়া তাসনিম নামে একটা মেয়ে তার পূর্বের স্বামীর নামে অভিযোগ তুলছে তার নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে অথবা বিভিন্ন শোতে যেয়ে তার স্বামীর নামে অভিযোগ তুলছে, ঠিক তার স্বামীও তার স্ত্রীর নামে অভিযোগ দিচ্ছে। দর্শক মণ্ডলী, কথা হচ্ছে আপনি যদি কোনো এক পক্ষের কথা শুনেন তাহলে আপনি তাকেই সাপোর্ট করবেন, আবার যদি আপনি অন্য পক্ষের কথা শোনেন তাহলে আপনি তাকেই সাপোর্ট করবেন। উচিত হবে দুই পক্ষেরই কথা শোনা এবং একই সাথে শোনা, যেটা আজকে আমি আপনাদের শোনাবো। কারণ দুই পক্ষের কথা একই সাথে আপনি না শুনলে ওই বিষয় সম্পর্কে আপনি কোনো ধারণা পাবেন না, বরং আপনি একজনকে গালাগালি করবেন, অন্যজনকে সুনাম করবেন। দর্শক মণ্ডলী, কি হয়েছে আমি বিস্তারিত আলোচনা করছি এবং একটার পর একটা ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, শুরুতে মূল ইস্যুটা জানা প্রয়োজন। মূল ইস্যুটা ছিল রয়া তাসনিম নামে মেয়েটি তার পূর্বের প্রথম যে হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়েছিল, পরবর্তীতে আবারও বিবাহ করেছিল, আবারও ডিভোর্স দিয়েছিল এবং ডিভোর্স দেওয়ার পরে মোহাম্মদ রনি নামে একজন ব্যক্তিকে আবারও বিবাহ করেছিল। কিন্তু ঝামেলাটা বেঁধেছিল যখন রনির সাথে বিবাহ করার পরেও তার পূর্বের স্বামীর সাথে রাত কাটানো, তার সাথে সময় কাটানো, তার সাথে শপিংয়ে যাওয়া, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া, এইটা যখন করছিল রয়া তাসনিম, তখন রনি আর স্বাভাবিক থাকতে পারেনি।
সেই লোকের সাথে ইফতার করে, সেই লোকের সাথে বাফেট খেতে যায়, সেই লোকের সাথে বাসায় যায়, সেই লোকের সাথে ঘুরে, সেই লোকের সাথে শপিং শপিং করতে যায়। যেদিন চাঁদ রাতের আগের দিন সেই লোক তার বাসার সামনে নামাই দিল শপিং টপিং সহ, সেদিন আমার পুরা মনটা তছনছ হয়ে গেছে যে আমার বউ, আমার বাচ্চা আরেকজন শপিং করে দেয়।
এই রনির মূলত অভিযোগটা ছিল এরকম যে পূর্বে স্বামী তাকে মানে রয়া তাসনিমকে অনেক বেশি মারধর করেছে, তাকে অবহেলা করেছে, তাকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়নি, তার প্রতি বৈষম্য করেছে।
এই যে ক্ষোভ থেকে কিন্তু ওই পূর্বের স্বামীকে ডিভোর্স দিয়ে এই রনিকে বিবাহ করেছিল, কিন্তু এখন নতুন করে রনির কাছে আসার পরে কেন আবার সেই আগের স্বামীর প্রতি আসক্ত হচ্ছে?
তো যেই পরিমাণে আহ সেই লোকের প্রতি ঘৃণা বিরক্তি দেখায় সে আমার লাইফে আসছে, সেই লোক তারা এটা দেয় না সেটা দেয় না, ডিম পর্যন্ত কিনা দেয় না, পাঁচশো টাকা পর্যন্ত তারা দেয় না, ছোট লোক, হ্যাঁ জামালপুরের মানুষ খারাপ, কাজের বুয়ার ছেলে, কাজের বুয়ার সাথে তার সম্পর্ক আছে, সে মদ খায়, রাতে এসে তারা মারে ঠারে, এগুলো বিভিন্ন কথাবার্তা সে বলছে।
হুম। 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 হুম।
এই রয়া তাসনিম একটা ভিডিওতে বলছে যে সে তার বন্ধুদের সাথে ঘুরতে যাবে, তাদের সাথে আড্ডা দিবে, তাদের সাথে হাসিভাবে কথা বলবে, সে স্বামীর সাথে কোথাও ঘুরতে যাবে না। তাহলে স্বামীর থেকে বন্ধু বড় হয়ে গেল, তাদের সাথে ঘুরতে হবে, হাসি দিতে হবে।
স্কুলের বেস্ট ফ্রেন্ড, কলেজের বেস্ট ফ্রেন্ড, আমার ফ্রেন্ডদের সাথে যদি বের হবো, কেন মেয়ে ফ্রেন্ডদের সাথে কেন বের হতে হবে, আমি তো তোমাকে ঘুরতে নিয়ে যাবো। পরে আমি যখন বললাম যে দেখেন আমি আপনি আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের সাথে আমি যতই ঘুরি না কেন, আমার ফ্রেন্ডদের সাথে যে আমি একটা টাইম স্পেন্ড করবো বা আমার ফ্রেন্ডদের সাথে যে একটা হাসি দিব, ফ্রেন্ডদের সাথে যে একটা জোকস শেয়ার করবো, সেটা তো আমি আপনার হাজব্যান্ডের সাথে তো কখনোই করতে পারবো না।
এই রয়া তাসনিমের আরো একটি দোষ ছিল, সেটি হচ্ছে সে তার হাজবেন্ডের সাথে, পূর্বের যাকে ডিভোর্স দিয়েছিল সেই হাজবেন্ডের সাথে বিভিন্ন সময় সময় কাটাতো, অন্তরঙ্গ মুহূর্তে অনেক সময় ধরাও খেয়েছে, হাতে নাতে ধরেছে।
এগুলো তার আমি হাতে নাতে ধরছি, রাতের একটার সময় বাসায় যে দৌড়ায় তার আমি ধরছি, তুমি এত রাতে কোথা থেকে আসছো? বলে আমি ডক্টরের কাছে গেছিলাম।
হুম।
বলে ডক্টরের কাছে গেছিলাম, এই প্রেসক্রিপশন কই? বলে ডক্টরের কাছে প্রেসক্রিপশন লাগে না।
হুম।
তাহলে একবার ভাবুন, আপনার স্ত্রী অন্য বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছে, তার পূর্বের স্বামীর সাথে আবারও অন্তরঙ্গ মুহূর্তে সময় কাটাচ্ছে, আপনি হাজবেন্ড হয়ে সেটা কি কখনোই মানতে পারবেন? এটা কি আপনার পক্ষে মানা সম্ভব? আপনার শরীরে যদি মানুষের রক্ত থাকে আপনি কি এটা মানতে পারবেন? কখন মানতে পারবেন? যদি আপনার স্ত্রীকে আপনি কোনো ভালোই বাসেন না, তাহলে কিন্তু আপনি মানতে পারবেন। যেটা মানতে পারেনি, অন্য ছেলের সাথে মানতে পারেনি রনি। তখন হলে এই ধরনের ঘটনা যখন ঘটলো, তখন এই রনি এবং রয়া তাসনিমের ভিতরে একটা বড় ডিস্টেন্স তৈরি হলো। সেই কারণে রয়া তাসনিম এই রনিকে ফেলে তার নিজের বাসায় চলে গিয়েছিল। অনেক দিন যাবত তাদের কোনো যোগাযোগ নাই। হঠাৎ করে একদিন রনি রয়া তাসনিমের বাসায় যায়, সেখানে যেয়ে তার সাথে এক প্রকার ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে রনি তাকে ঠেলা মারে, ধাক্কা দেয়। সেই ধাক্কা সহ্য না করতে পেরে রয়া তাসনিম সেখানে পড়ে যায়। পড়ে যে তার মুখে ওই জায়গায় একটা টুল মতো ছিল, টুলের উপরে গ্লাস ছিল, সে গ্লাসে লেগে কেটে যায়। এই কথাটি বলছে রনি।
আপনারা
মানে এইভাবে মানে ধাক্কার মতো সে একটা ভাব নেয় আর কি, ঠিক আছে।
ওকে, ওকে।
তখন আমি তারা মানে একটা থাপ্পড়ের মতো দিই, যখন যখন সে সইরা যেতে নেয়, এটাও হালকার মতো লাগে, তখন সইরা এই সইরা যেতে নিয়ে কিন্তু বিপত্তিটা ঘটে।
হুম। কিরকম?
তখন এই বক্স খাটের যে কর্নার সাইডটা, এই কর্নার এই সাইডটার মধ্যে এরকম ফাঁকা থাকে, ফাঁকার মধ্যে তার পাটা বাইজা যাবে।
হুম। নিচে তো ফাঁকা থাকে একটু। হ্যাঁ।
পাটা বাইজা যায়, তখন সে পিছনের দিকে পড়ে যেত, কিন্তু নাকে বাড়ি খাইতো না।
ওকে।
যখন সে ঘুরতে যায়, টুল ছিল সাথে একটা টুল এই গলিটার মধ্যে, কাঠেরই টুল, কিন্তু কর্নার গুলা কাজ দেয়া, কর্নার গুলার মধ্যে কাজ ফিটিং করা।
হ্যাঁ, কিসের টুল? কাচের না কাঠের?
তো যখন ওটার মধ্যে হাত দিয়ে, টুল তো পিছলা ভাই, ধরতে পরে ফসকে পড়ে যায়।
ওকে। হ্যাঁ হ্যাঁ
যখন এই টুলটা কাজ হয়ে যায় একদম টাইমিং, মানে এত একুরেট, মানে পড়ার সাথে সাথে টুলের কাজ এবং আপনার আহ তার চেহারা, মানে একদম সাথে সাথে মানে এমন ভাবে ছেঁচা খায়, মুখের মধ্যে কাইটা যায়, নাকের মধ্যে, নাক তো ভাই এমনি সেন্সিটিভ জায়গা ভাই, লাগলে অনেক প্রচুর ব্লিডিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মুখের এই জায়গার মধ্যে সে মানে বাড়ি খেয়ে কাইটা যায় ও নাকও ফেটে যায়।
হ্যাঁ
যে আপনার ওই ওই টাইমে যে টুল আর ড্রেসিং টেবিল দুটোটাই কিন্তু কাছের, সে যে পড়ছে এইভাবে যে পড়ছে এইদিকে আর মাথার এই জায়গাটা, হ্যাঁ এদিকে কাটছে এবং মাথার এই জায়গাটার মধ্যে সে বাড়ি খেয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই এটুকু তো কাট, এটুকু কাটবে বোঝালা।
এটা আমি এটা আমি দেখি নাই ভাই, চোখের পলক।
ওকে ওকে,
এটা আমি ভাই এটা আমি বলতে পারবো না ব্যাখ্যাটা, কিন্তু সে পড়ে গেছে এটা আমি দেখছি, পড়ে এটা হয়েছে। কিন্তু ওই জায়গায় যে বাচ্চারা পাইছে ওই জায়গার মধ্যে হয়তো কোনো কিছুর সাথে সে টান টান খাইছে বা বাড়ি খাইছে বা কোনো ধাক্কা টাক্কা খাইছে, এক্সাক্ট দেখি নাই।
আচ্ছা।
সাথে সাথে সে ওইটা কিন্তু ডাকাত ডাকাত করছিল। আমি যদি তারে মারতামই, আমি যদি তারা তাহলে সে ডাকাত বলার সুযোগ পাইতো না।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু শুনলেন যে আসলে ঘটনাটা কি হয়েছিল। কিন্তু এই রয়া রয়া তাসনিম তার ফেসবুক লাইভে এসে বলেছিল সে নাকি ওই সময় নামাজ পড়ছিল, সেই নামাজরত অবস্থায় তার উপরে হামলা করে, ছুরি দিয়ে তার মুখ কেটে দেয়, তার মুখ টুল দিয়ে মেরে থেতলে দেয়, তার মুখের সমস্ত হাড়গোড় ভেঙে যায়, এমন কথা বলেছিল।
রুমে নামাজ পড়তেছিলাম, এই অবস্থায় সে রুমে ঢুকে এবং সে একা না, সে তিনজন তিনটা গুন্ডা সাথে নিয়ে রুমে ঢুকে। সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁট, আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই চার মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই। আর এখানে যে কাঁটাগুলা দেখতে পাচ্ছেন, এই কাঁটা, এই কাঁটা চোখের নিচে কাটছে, এখানে কাটছে এবং এখানে কাটছে, হ্যাঁ এখানেও কাটছে। নাকে কোনো হাড্ডি ছিল না। আমার মুখে অলরেডি নয়টা প্লেট, নয়টা স্টিলের প্লেট এবং হচ্ছে বিয়াল্লিশটা স্ক্রু, যেটা আমার মেডিকেল সার্টিফিকেটে আছে।
ঠিক আরেকটা শোতে রনি আবার বলছে সে ছুরি দিয়ে কাটেনি।
না, এটা এটা আমি কেন কাটবো? আমি তার সাথে, সে আমার ওয়াইফ, আমি তার মুখ কেন কাটবো? আমার তো আরো দুইটা ওয়াইফ আছে, তাদের মুখ তো তাহলে কাটার কথা ছিল। আর সে যে বলছে আমি তার হত্যার জন্য গেছি, ভাই আমি যদি হত্যার জন্য সেই জায়গায় যাইতাম তাহলে সে বাইচে আছে কি হবে?
এদিকে রয়া তাসনিম আবার আরজে কিবরিয়া ভাইয়ের একটি শোতে বলছে এই রনি হচ্ছে তার খুনি, তাকে খুন করেছে।
এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার কথা শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার আছে। যেই শোতে আমি আসছি, যেই শোতে এসে আমি আমার কষ্টের কথা বলতেছি, সেই শোতে এসে আমার হত্যাকারী, আমার খুনি কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে পারবো না।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি রনি খুনি হয়ে থাকে, যদি রয়া তাসনিমকে খুন করে থাকে, তাহলে এখন আসলে কথা বলছে কে?
তো এইটাই হচ্ছে কথা যে রয়া তাসনিম বিভিন্নভাবে অন্য কথা বলতে গিয়ে সে কিন্তু প্রতিটা পদে পদে ধরা খাচ্ছে। অন্যদিকে রনি আবার বলছে সে যদি খুন করতে যেত তাহলে তাকে তো খুন করেই ছাড়তো, তাহলে কেন বাঁচায় রাখলো তাকে?
আর সে যে বলছে আমি তারা হত্যার জন্য গেছি, ভাই আমি যদি হত্যার জন্য সেই জায়গায় যাইতাম তাহলে সে বাইচে কি হবে?
দর্শক মণ্ডলী, দেখা যাচ্ছে যে রয়া তাসনিম তার ফেসবুক লাইভে এসে বা বিভিন্ন শোতে বিভিন্ন ধরনের কথা বলতে গিয়ে তিনি কিন্তু প্রতিটা পদে পদে ধরা খেয়েছে এবং প্রতিটা পদে প্রতিটা প্রশ্নেরই কিন্তু উত্তর আপনার হয়তোবা এখন এই ভিডিওতে পেয়ে গেছেন। এছাড়া রয়া তাসনিম বলছে এই রনির নামে নাকি পাঁচ ছয়শো মামলা আছে।
আর তার নামে প্রায় দক্ষিণখান থানায় এবং উত্তরা পশ্চিম থানায় নাকি পাঁচ থেকে ছয়শো মামলা আছে। তার নামে পাঁচ থেকে ছয়শো মামলা আছে এবং এই মামলাগুলো হচ্ছে অস্ত্রের মামলা।
মানে আমি বুঝি না একটা মানুষের নামে পাঁচ ছয়শো মামলা কি সম্ভব? আপনি একটু ভাবুন তো যে একটা ব্যক্তির নামে কিভাবে পাঁচ ছয়শো মামলা হতে পারে। মানে এক কথায় কথা বলতে গিয়ে এমন সব কথা বলছে, উদ্ভট টাইপের কথা বলছে, সেটা আসলে স্বাভাবিক মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। দর্শক মণ্ডলী, গতকালকে আরজে কিবরিয়া ভাইয়ের যে শোটা, লাইভ শোতে কিন্তু এই রয়া তাসনিম কথা বলতে বলতে একটা পর্যায়ে যে সেই শো থেকে উঠে গিয়েছিল, তাকে জোর করে বসানো যায়নি। কারণ কি ছিল জানেন? আরজে কিবরিয়া ভাই বলেছিল যে আপনি যেহেতু একজনের নামে অভিযোগ তুলছেন, আমরা কিন্তু তাকে অর্থাৎ রনিকে কিন্তু এখানে নিয়ে আসবো। এই যে কেন নিয়ে আসবো এই কথাটি বলল, সেটাতে রাগ করে সে শো থেকে উঠে গিয়েছিল।
আমি বিচার পাবো না।
না না, মানুষ মানবা না মানা সেটা তো মানুষের কাজ, এটা তো না না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি রিয়েক্ট করেন না, আপনি
আচ্ছা তাহলে মানুষ কাজ করুক ভাইয়া, সরি, আমি আসলে আমি রিয়েলি সরি ভাইয়া, আমি এটা কন্টিনিউ করবো না। না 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 ভাইয়া, আমি রিয়েলি সরি। আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না।
আপনি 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 খুলেন না এখনই, আপনি খুলেন না, আপনি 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 উঠেন না, আপনি বসেন।
সরি ভাইয়া।
তো এখন আপনি একটু বলেন তো আপনি কার পক্ষে? তো অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।